This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
জরুরি অবস্থা ঘোষণা করেও পিছু হটতে হল দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টকে। 6 ঘন্টার মধ্যেই দেশ থেকে Martial Law প্রত্যাহার করে নেওয়ার ঘোষণা করলেন প্রেসিডেন্ট Yoon Suk Yeol. মঙ্গলবার রাতেই তিনি দক্ষিণ কোরিয়া জুড়ে জরুরি অবস্থা ঘোষণা করেন, কিন্তু সংসদের দাবি মেনে সেই অবস্থান থেকে পিছু হটলেন তিনি। এটাই দক্ষিণ কোরিয়ার ইতিহাসের সবথেকে কম মেয়াদে লাগু হওয়া Martial Law. উত্তর কোরিয়ার সঙ্গে হাত মিলিয়ে সরকার ফেলে দেওয়ার চক্রান্ত করছে বিরোধীরা, এই দাবি করেই মঙ্গলবার রাতে দেশ জুড়ে জরুরি অবস্থা ঘোষণা করেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট। লাগু করেন Martial Law. এই আইনের অধীনে যেমন মিটিং মিছিল করার অধিকার কেড়ে নেওয়া হয়, তেমনি সোশ্যাল মিডিয়া, ইন্টারনেটের নিয়ন্ত্রণ থাকে সরকারের হাতে। কোনো পরোয়ানা ছাড়াই কারোর বাড়িতে তল্লাশি করা যায়, বিরোধিতা করলেও আটক, গ্রেফতার করা যায়। প্রেসিডেন্ট জরুরি অবস্থা ঘোষণা করলেও তার তীব্র বিরোধিতা করেন আইন প্রণেতারা। সিওলের রাস্তায় শুরু হয় প্রতিবাদ, প্রেসিডেন্টের গ্রেফতারির দাবিও তোলা হয়। Martial Law লাগু করতে প্রশাসনের তরফে যুদ্ধে ব্যবহৃত ট্যাঙ্ক পর্যন্ত নামানো হয়। সংসদ ভবনের ছাদে নামানো হয় হেলিকপ্টার, জোর করে ঢোকে সেনাবাহিনী। এদিকে উত্তপ্ত পরিস্থিতির মাঝেই সেনাকে এড়িয়ে সংসদে ঢোকেন 190 জন সাংসদ। তারা Martial Law জারির বিরুদ্ধে ভোট দেন। এরপরেই চাপের মুখে পড়ে জরুরি অবস্থা প্রত্যাহার করে নিতে বাধ্য হন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট। তিনি জানান, ক্যাবিনেট বৈঠকে Martial Law প্রত্যাহার করে নেওয়া হবে। প্রসঙ্গত, দক্ষিণ কোরিয়ার আইন অনুযায়ী 300 সদস্যের সংসদে সংখ্যাগরিষ্ঠ সদস্যই যদি আইনের বিপক্ষে ভোট দেন, তবে সামরিক আইন বা Martial Law প্রত্যাহার করে নিতে হবে। TV9 Bangla digital.